হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল মিস্টার এসআই। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যাদের নতুন ভোটার কার্ড এসেছে বা পুরনো কাগজের ভোটার কার্ডটি ক্যান্সেল হয়ে নতুন ভোটার কার্ড ইস্যু হয়েছে তাদের নামে নতুন ভোটার কার্ডের নাম্বার দিয়ে, কিন্তু সেই ইস্যু হওয়া কার্ড আপনাদের কাছে পৌঁছায়নি, কেননা ইলেকশন কমিশন কিন্তু সেই কার্ডটি সবার কাছে পৌঁছে দেয়নি। যেরকম আগে কেমন হতো, সংশোধন করলে নতুন একটা ভোটার কার্ড ইস্যু করে আপনার অ্যাড্রেসে চলে আসতো, তো এবারে কিন্তু ক্যান্সেল হয়ে নতুন ভোটার কার্ড ইস্যু হওয়ার পরে কিন্তু সেই কার্ডটি আপনার কাছে পৌঁছায়নি, ঠিক আছে, কারণ এটা কেন্দ্র সরকার পাঠায়নি। তো এখন এই অবস্থায় আপনি পুরনো ভোটার কার্ড ব্যবহার করছেন, তো নতুন ভোটার কার্ডটা আপনি কিভাবে পাবেন, ঠিক আছে, কারণ আপনি যখন এসআইআর ফর্ম ফিল আপ করছেন তখন জানতে পারছেন যে আপনার ভোটার কার্ডটি ক্যান্সেল হয়ে গেছে, কারণ এসআইআর ফর্মটি নতুন ভোটার কার্ডের নাম্বার দিয়ে এসছে, ঠিক আছে। তো এখন আপনি কিভাবে নতুন ভোটার কার্ডটি পাবেন বা নেবেন বা জানবেন যে আপনার কোন নতুন ভোটার কার্ডটি কোন নাম্বার দিয়ে এসেছে, ঠিক আছে। তো এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটে পদ্ধতি বলবো, যে তিনটে পদ্ধতির মাধ্যমে আপনারা নতুন ডিজিটাল ভোটার কার্ডটি পেতে পারেন, ঠিক আছে। তো চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো গাইজ, নতুন ভোটার কার্ডটি নেওয়ার জন্য আমি আপনাদেরকে তিনটে রাস্তা বলবো বা তিনটে পদ্ধতি বলতে পারেন, ঠিক আছে। এই তিনটে পদ্ধতির মাধ্যমে আপনি নতুন ভোটার কার্ডটি পাবেন। তো আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনার ভোটার কার্ড ক্যান্সেল হয়েছে কিনা কীভাবে চেক করবেন। আজকে দেখে নিন, ক্যান্সেল হওয়ার পরে যেহেতু ইলেকশন কমিশন আপনাকে নতুন ভোটার কার্ডটি আপনার বাড়িতে পৌঁছে দেয়নি, সেই হিসেবে আপনি নতুন ভোটার কার্ডটি কীভাবে নিতে পারেন, ঠিক আছে। তো দেখুন, সবার প্রথম পদ্ধতি যেটা হলো সেটা হচ্ছে এক, আপনি দু হাজার ছাব্বিশ সালের এসআইআর লিস্ট বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে পারেন, কারণ নতুন লিস্ট বেরোনোর সাথে সাথে প্রত্যেককে নতুন করে কার্ড ইস্যু করে দেওয়া হবে। মানে যারা ক্যান্সেল হয়েছে কিন্তু নতুন কার্ড পাননি তাদের কথা বলছি আমি, ঠিক আছে, তাদের কাছে কার্ড পৌঁছে যাবে। এটা প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, যদি আপনার মোবাইল নাম্বার যুক্ত থাকে আপনার ভোটার কার্ডের সাথে, মনে করেন আপনার পুরনো ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক ছিল বা যুক্ত ছিল, তো সেক্ষেত্রে আপনি ইসিআই নেট অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনার ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে পারেন। কিভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে। তো সেই সমস্ত ভিডিওগুলো আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, দেখবেন একটা প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্টে পেয়ে যাবেন, অথবা এই ভিডিও চলাকালীন যে আই বাটনে ভিডিওগুলো শো হচ্ছে সেখানেও আপনি পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও শেষে কিন্তু এন্ড স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
তো যেটা আমি বলছিলাম, আপনারা এই যে ইসিআই নেট ব্যবহার করে এখানে ডাউনলোড ই ভোটার কার্ড এটার মধ্যে ক্লিক করে আপনার ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে কিন্তু এখান থেকে ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে, যদি আপনার মোবাইল নাম্বার যুক্ত থাকে। তো এখন দু নম্বর পদ্ধতিও বলে দিলাম। এখন তিন নম্বর পদ্ধতি হচ্ছে যদি আপনার মোবাইল নাম্বার যুক্ত না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে মানে ডাউনলোড করবেন বা নেবেন আপনার ভোটার কার্ডটি, ঠিক আছে, সেইটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখেন, এখন অনেকের মনে প্রশ্ন আসে যে আমার ক্যান্সেল হয়েছে সেটা আমি কিভাবে চেক করব, সেটার জন্য ভিডিও দিয়ে দিয়েছি। তো আর একটা প্রশ্ন আসতে পারে যে ক্যান্সেল হওয়ার পরে নতুন যে ভোটার কার্ডের নাম্বার সেটাই বা আমি কী করে জানবো? আমি জানবো তবেই না নতুন ভোটার কার্ডটিকে আমি ডাউনলোড করব, তাই না? বেটার প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর হলো, আপনি যখন এসআইআর ফর্ম ফিল আপ করেছেন তখন দেখবেন আপনার ক্যান্সেল হওয়া ভোটার কার্ডটি বাদে নতুন যে ভোটার কার্ডটি আপনার নামে ইস্যু করা হয়েছে সেই ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু আপনার ফর্মটা প্রি প্রিন্টেড হয়ে এসছে, ঠিক আছে। এটা হলো প্রথম পদ্ধতি, আপনার ভোটার কার্ড নাম্বার জানা। দ্বিতীয় পদ্ধতি হলো আপনি কারেন্ট ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করলে আপনি দেখবেন আপনার পুরনো যেই সিরিয়ালে ভোটার কার্ড ছিল সেই একই সিরিয়ালে আপনার নাম টাম সব কিছু সেমই থাকবে, শুধু আপনার ভোটার কার্ডের নাম্বারটা পরিবর্তন হয়ে যাবে। তো সেখানে গিয়ে আপনি আপনার নতুন ভোটার কার্ডের নাম্বারটা পেতে পারেন, ঠিক আছে। তো এই দুটো পদ্ধতি আমি আপনাদেরকে বললাম যে দুটো পদ্ধতির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার নতুন ভোটার কার্ডটি কী, ঠিক ভোটার কার্ডের নাম্বারটি কী, ঠিক আছে। তো এখন দেখুন, প্রথম পদ্ধতি আপনাদেরকে বললাম কিভাবে নতুন ভোটার কার্ডটা পাবেন, দ্বিতীয় পদ্ধতি বলে দিলাম। তো তৃতীয় পদ্ধতিটা শুরু করছি। তো তৃতীয় পদ্ধতি, আপনি যখন জেনে যাবেন যে আপনার নতুন ভোটার কার্ডের নাম্বারটা কত, তো সেই ভোটার কার্ডের নাম্বারটা নিয়ে আপনাকে অনলাইনে সার্চ করে সেটার একটা ডিটেলস আপনাকে প্রিন্ট করে রাখতে হবে, ঠিক আছে। তো সেটা দিয়ে আপাতত আপনাকে যে কোনো জায়গায় কাজ করতে হবে, ঠিক আছে। যদিও সেটা আপনি এমনি জমা দিতে পারবেন না, ঠিক আছে, কিন্তু আপনি চাইলে সেটাকে মানে যতদিন না নতুন ভোটার কার্ড পাচ্ছেন সেটা দিয়ে আপনি কাজ চালাতে পারেন, ঠিক আছে। তো দেখেন কিভাবে সেই স্লিপটা নেবেন। তো সেটার জন্য আপনি ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ করবেন ভোটার পোর্টাল, ঠিক আছে। ভোটার পোর্টাল লিখে সার্চ করার পর আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর সবার প্রথমে এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল, এখানে দেখবেন search your name in voter list বলে একটা অপশান পেয়ে যাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের পেজ আসবে, ঠিক আছে। তো এখন আপনাকে কি করতে হবে, এখানে দেখুন তিনটে অপশান আছে, সার্চ বাই এপিক, অর্থাৎ আপনি আপনার নতুন ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করতে পারেন। দ্বিতীয়ত এখানে আপনি আপনার ডিটেলস অর্থাৎ আপনার তথ্য দিয়ে সার্চ করতে পারেন। তথ্য কী কী দিতে বলেছে, নাম, রিলেটিভ নাম, আপনার জন্মের তারিখ এবং আপনার জেন্ডার, ঠিক আছে, আর তার সাথে এখানে লোকেশান, এগুলো দিয়ে সার্চ করতে বলেছে, ঠিক আছে। আর তিন নম্বরে আছে সার্চ বাই মোবাইল নাম্বার। তো আপনার যদি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকে, আপনি সেই মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি সেন্ড করে সার্চ করলেই কিন্তু আপনার ভোটার কার্ডটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা প্রথমত এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করব, সেই জন্য আমি আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, সার্চ বাই এপিক এটা সিলেক্ট করে আপনাকে এখানে জাস্ট আপনার নতুন ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট সিলেক্ট করার পরে এখানে আপনাকে ক্যাপচাটা বসিয়ে দিয়ে সার্চ বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সবগুলো বসিয়ে দেওয়ার পরে সার্চ বাটনে তাহলে এখানে আপনার তথ্যটা শো করবে, ঠিক আছে। তো যখনই আপনার তথ্য এখানে শো করলো, যদি একটু স্ক্রল করেন, স্ক্রল করার পর এখানে দেখবেন অ্যাকশন সেকশানের মধ্যে এখানে ভিউ ডিটেলস বলে একটা বাটন পেয়ে যাচ্ছেন। তো এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা আপনাদের ভোটার কার্ডের যে সমস্ত তথ্য আছে সেই সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। তো এখন আপনাকে কি করতে হবে, এই যে দেখেন এখানে প্রিন্ট ভোটার ইনফরমেশান এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনের মধ্যে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করলেই আপনার তথ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন, ভোটার কার্ডের নাম্বার দিয়ে একটা পিডিএফ ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই পিডিএফটা যদি আমি ওপেন করি, এটা এইরকম ধারা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে। তো যতদিন আপনি নতুন ভোটার কার্ড পাচ্ছেন ততদিন কিন্তু আপনি এই স্লিপটা দিয়ে কাজ চালাতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার নতুন ভোটার কার্ডের নাম্বার এবং আপনার সমস্ত তথ্য দেওয়া আছে। আশা করছি বুঝতে পেরেছেন নতুন ভোটার কার্ডের তথ্য আপনি কিভাবে নেবেন, ঠিক আছে। তো এই পর্যন্ত যদি আপনাদের কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টে আপনাদেরকে উত্তর দিয়ে জানিয়ে দেব, ঠিক আছে। আর ভিডিও যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে প্রথমবার আপনি ভিডিও দেখছেন, সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you guys, thanks for watching.